নতুন বছর শুরু হতে না হতেই উত্তরের হিমেল হাওয়া আর ঘন কুয়াশার দাপটে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। পৌষের মাঝামাঝি সময়ে এসেও কনকনে শীতের তীব্রতায় কাঁপছে পুরো দেশ। এমনকি এ মাসে চার ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে তাপমাত্রাও। বয়ে যেতে পারে বেশ কয়েকটি শৈত্যপ্রবাহ। অনেকেরই প্রশ্ন, আর কয়দিন থাকবে এই শৈত্যপ্রবাহ, এমন তীব্র শীতের দাপট? আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের ষাটটি জেলা দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। তবে এরই সঙ্গে যুক্ত হয়েছে ঘন কুয়াশা, যা সড়ক, নৌ ও বিমান যোগাযোগের ঝুঁকিও বাড়িয়েছে। এমনকি চলতি জানুয়ারিতেই নাকি তাপমাত্রা চার ডিগ্রিতে নামতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে শুক্রবার পরবর্তী একশো বিশ ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে জানানো হয়েছে, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, পঞ্চগড়, যশোর ও চুয়াডাঙ্গা, কুষ্টিয়া জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। তবে কোথাও কোথাও তা সাময়িকভাবে প্রশমিত হলেও শীতের প্রকোপ এখনই কমছে না। শনিবার সারা দেশের দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তবে আগামী সোমবার থেকে দিন ও রাতের তাপমাত্রা কমার আশঙ্কাও রয়েছে। অনেক জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশাও পড়তে পারে। তবে কোথাও কোথাও এই কুয়াশা দুপুর পর্যন্ত স্থায়ী রয়েছে, যার ফলে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগে সামান্যভাবে বিচ্ছিন্ন হতে পারে। তবে দক্ষিণ বঙ্গোপসাগরে মৌসুমী লঘুচাপ থাকলেও দেশের কোথাও বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে এ সময় আকাশ থাকবে আংশিক মেঘলা এবং আবহাওয়া থাকবে শুষ্ক। শুক্রবার ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় ঢাকার আপেক্ষিক আর্দ্রতা ছিল চুরানব্বই শতাংশ। আর পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে গত চব্বিশ ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী পাঁচ দিনের মধ্যে শীত আরো জেঁকে বসতে পারে। তাই সবাইকে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে।